আমরা এট এ টাইম আছি এখানে, কি বলে, শিশু উদ্যান। শিশু উদ্যানে এখানে খেলা হচ্ছে। আজা আজা বেটা। ওকে, অনেক সুন্দর। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অনেক সুন্দর। বাবুরা খেলছে, বাবুরা আমরা মজা নিচ্ছে, বাচ্চারা খেলছে এদিকটায়। আমরা একটু শুট নেই, ভালো লাগে তো। আও চলো চলো। ওকে, অনেক সুন্দর রান হচ্ছে, অনেক সুন্দর। এই বাবুটা তো নতুন তো, খেলতে পারতেছে না। ঠিক আছে, ঠিক আছে। আও খেলতেছে। এই দিকটায় খেলা শেষ, এই দিকটায় খেলা শুরু। আও এই
আর একটা বস্তু আছে দেখাই নিয়েছি
আর বস্তু দেখি কি, আর আমি এদিকে একটু দেখি কি। এই যে বাচ্চারা খেলছে, বাচ্চারা আম্মুরা খেলছে, একটু দেখি। আমি তো কাজ নেই। হেই বেবি, বৃষ্টি আসতেছে তো, বৃষ্টি আসতেছে টোটালি। এখানে আকাশটা খুব খারাপ, কখন বৃষ্টি নামে। मैं তো ব্লগ ভিডিও বানাই তো, ব্লগার, मैं ব্লগার हूँ না। হ্যাঁ হ্যাঁ, তোমরা হ্যাঁ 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 দিব। Pathan Express, হ্যাঁ সার্চ করলে পেয়ে যাবেন। আর ইউটিউব, ফেসবুক,
রাতি হবে,
আর দু একদিন
রাতি রাতি।
রাতে। হ্যাঁ।
What's your name?
Ishani.
Oh, come from?
Video বানাও।
You come from?
Kamakhya.
Kamakhya. Wow. কোন ক্লাসে পড়ো?
Class 4.
Class 4। Oh, good. একটা বেবি অনেক সুন্দর খেলছে। তোমার নাম কে হ্যাঁ? হ্যাঁ,
Sharma.
কি শর্মা? কৃষ্টি শর্মা। ও আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস 2। চিড়িয়াখানায় এসে কেমন লাগছে তোমার?
এক সেকেন্ড তো রকি।
ভাল লাগছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথা থেকে আসছেন মূলত?
আমি কামাখ্যাৰ পৰা আহিছোঁ।
কামাখ্যা থেকে আসছেন। কেমন লাগতেছে আসলে?
খুব ভাল লাগিছে। আগতেও আহিছোঁ, বাচ্চাক লৈ আহিলোঁ।
আচ্ছা আচ্ছা, মানে কে কে আসছেন আপনারা এখন?
কি কৈছে?
কে কে আসছেন?
অ', আমাৰ মোৰ বা আছে আৰু আমি আহিছোঁ।
আচ্ছা আচ্ছা, পুরো ফ্যামিলি নিয়েই আসছেন আজকের ট্যুর। গুড। আর তো সার্চ করবেন Pathan Express. হ্যাঁ, okay okay, thank you. Wow, আমি একটু শুট নিচ্ছি। হ্যাঁ, অনেক সুন্দর। ওকে, আমরা একটু শুট নিচ্ছি। এট এ টাইম।
वीडियो बन गई है।
অনেক সুন্দর খেলছে বেবিরা।